সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে। দর্শক, তো এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, তাও আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক দর্শক এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, চায়না রসুন রয়েছে। এগুলোর পাইকারি বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে হালি পেঁয়াজের দাম কেমন? হালি পেঁয়াজের দাম কিন্তু এখন কমতির দিকেই রয়েছে দর্শক ঈদের পরে। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক ঈদের পরে। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে দর্শক আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে আলু বিক্রি হচ্ছে। দর্শক, আলুর দাম কিন্তু অনেকটা বেড়েছে দর্শক, আলুর দাম কিন্তু অনেকটা বেড়েছে। আপনারা জানেন কি জানেন না, আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি যে আজকে আলুর বাজার দরদাম কত। দর্শক, আজকে কিন্তু আলু আহ আজকে বাড়ে নাই, কিন্তু আপনার ঈদের আগ থেকে কিন্তু বাড়তির দিকে রয়েছে দর্শক আলুর দাম। তো আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ বাইশ তেইশ টাকা দরে কিন্তু আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক দর্শক এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক। এবং যে আপনার আলু আপনার এই যে চায়না রসুন রয়েছে, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা দরে কিন্তু আর কি আটত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে এই বাজারে চায়না রসুন দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত জানিয়ে দিচ্ছি। এবং আদা, ইন্ডিয়ান আদা দর্শক, ইন্ডিয়ান আদা কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে আশি পঁচাশি টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক একশো দশ টাকা দরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তা আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট দর্শক।